Welcome to my channel Roaming with Ruhul. আজকে আমার ভ্রমণ শুরু হচ্ছে তার্কিতে। তো অলরেডি তার্কির সীমানায় চলে এসেছি, অল্প কিছুক্ষণের মধ্যেই তার্কির ইস্তানবুল এয়ারপোর্টে ল্যান্ড করব।
ইমিগ্রেশনের সকল ঝামেলা শেষ করে চলে এসেছি ইস্তানবুলে। এখন আমার প্রথম গন্তব্য হলো টপকাপি প্যালেস। এই প্যালেসটিতে ইসলামিক নিদর্শনগুলি এত সুন্দরভাবে সংরক্ষিত করে রাখা হয়েছে, আমার মনে হয় না পৃথিবীতে আর কোনো দেশে রয়েছে।
এই এখন চলে আসছি টপকাপি প্যালেসের মূল একটা আকর্ষণ, আর যেখানে সব ইসলামিক নিদর্শনগুলি রয়েছে, বলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহৃত জিনিসগুলি রয়েছে, প্লাস হযরত মুসা আলাইহিস সালামের যে লাঠি, সেই লাঠিটা ওখানে আছে, উসমান আলাইহিস সালামের যে 5টা কোরআন শরীফ হাতে লিখছিলেন সেই কোরআনটা ওখানে আছে। তো এখানে একটা মূল আকর্ষণ দেখছেন যে কোরআনের তেলাওয়াত হচ্ছে। তো সব সময় এখানে অল টাইম কোরআনের তেলাওয়াত চলতে থাকে, অল টাইম। তো এখন এই লাইনে সিরিয়ালে আছি, সিরিয়াল লাইন, অনেক মানুষ সিরিয়ালে। তো কিছুক্ষণ পর ঢুকবো, তো ঢুকে আশা করছি সব নিদর্শনগুলি দেখানোর চেষ্টা করব।
এখন যে চাবিটা দেখা যাচ্ছে এটা হলো কাবা ঘরের যে দরজাটা আছে সেই দরজার খোলার চাবি।
আমার পিছনে যে কাঠের পাতাটা দেখা যাচ্ছে এটা হলো কাবা শরীফের কাঠের পাটাতন। আর কাবা শরীফের ভিতরে যে কাঠটা আছে, কাঠের যে পাটাতনটা, তো ওইটারই একটা অবশেষ আর কি।
এই লাঠিটা হলো মুসা আলাইহিস সালামের বিখ্যাত লাঠি। পবিত্র কোরআনে এই লাঠিটার কথা অনেক জায়গায় বলা হয়েছে। মুসা আলাইহিস সালাম সবসময় লাঠিটি নিয়ে চলাফেরা করতেন। এটি হলো সর্বপ্রথম হাতে লেখা কোরআন শরীফ। হযরত উসমান আলাইহিস সালামের জমানায় 5টি হাতের লেখা কোরআন শরীফ করা হয়েছিল, তার মধ্যে এটি একটি। এটি হলো 700তম খ্রিস্টাব্দে হাতে লেখা সূরা কদর। এই তলোয়ারটি হলো হযরত দাউদ আলাইহিস সালাম বিখ্যাত তলোয়ার, যে তলোয়ারের সাহায্যে হযরত দাউদ আলাইহিস সালাম অনেক যুদ্ধ করেছেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই প্যালেসে 365 দিন এভাবে কোরআন তেলাওয়াত হয়ে থাকে।
এটি হলো পবিত্র কাবাঘরের হাজার আসওয়াদের ফ্রেম। আগে ফ্রেমটি কাবাঘরের সাথে ছিল, বর্তমানে এটি জাদুঘরে শোভা পাচ্ছে। ফুটপ্রিন্টটা দেখা যাচ্ছে, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুটপ্রিন্ট, তার পায়ের ছাপ। আসলে এখানে যতই দেখতেছি ততই বিমোহিত হচ্ছি। আসলে এত স্মৃতি বিজড়িত জিনিস তার্কিদের কাছে আছে, আসলে আমি জানি না আসলে অন্য কোনো দেশের কাছে এত কিছু আছে কিনা।
এখন যে জুতোটি দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্যান্ডেল, এটি এখন ওই জাদুঘরে শোভা পাচ্ছে।
এটি হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক। এখন একটি চিঠি দেখতে পাচ্ছেন, এই চিঠিটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস বিন ইবির কাছে প্রেরণ করেছিলেন, মানে সেই অংশবিশেষটি এখানে সংরক্ষিত করে রাখা হয়েছে। এই তরবারিগুলো আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন যুদ্ধে ব্যবহার করেছিলেন, সেটি এখনও খুব সুন্দরভাবে টপকাপি প্যালেসে শোভা পাচ্ছে। এই জুতাটি হলো আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিধানকৃত জুতা।
আমার পিছনে যে হাতে লেখা কোরআন শরীফটি রয়েছে, এটা হলো হযরত আলী রাদিয়াল্লাহু হাতে লেখা কোরআন শরীফ। আর পাশে যে নেম প্লেটটি রয়েছে এটা লিখেছে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, তার হাতের লেখা।
টপকাপি প্যালেসের অন্দরমহলগুলোতে যতই ঘুরে দেখছি ততই মুগ্ধ হচ্ছি। এই জামাকাপড়গুলি হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বিয়েতে ব্যবহৃত জামাকাপড়, সেগুলোও টপকাপি প্যালেসে শোভা পাচ্ছে। এটিও ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ব্যবহৃত জামা।
এতক্ষণ যে ভিডিওগুলি দেখলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি দেখলেন, তরবারি দেখলেন, তাছাড়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা, আরো তার ব্যবহার জিনিস দেখলেন। কিছুক্ষণ আগে যে ভিডিও দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ব্যবহৃত জামা কাপড় অনেক কিছু দেখা গেল। এই রুমটাতেই সবকিছু রয়েছে এবং এখানে সব টার্কিশ রোমানরা যেহেতু অনেক বছর ধরে তারা শাসন করেছে, সুতরাং তাদের শাসনের কারণে তারা বিভিন্ন দেশ জয় করেছে। কারণ জয় করার কারণে তারা বিভিন্ন দেশ থেকে যেসব দেশে এসে সংগৃহীত ছিল সেই জিনিসগুলিকে তারা সেখানে নিয়ে একটি জায়গায় তারা সব সেট আপ করেছে। তো এখানেই আমার এই ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি সামনে আরো কোনো কোনো ভিডিও দেখবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।